এবং আজকে আমাদের ফুটফুরা শরীফে বিভিন্ন সংগঠনের মানুষেরা বিভিন্ন মাত্রাকের মানুষেরা তারা এসেছিলেন এসে আমাদের অকাপ যে কালা কারুন পাক হয়েছে সেটা নিয়ে একটা আলোচনা হবে যে আমাদের একটা সভা করার কথা ছিল ব্রিগেডে যেটা নিয়ে বিভিন্ন প্রভাগান্ডা আপনারা শুনছিলেন কারো পছন্দ হচ্ছে কারো পছন্দ হচ্ছে না কেউ জানাই জানিয়েছে কেউ জানায়নি এখানে তার ছেলের মেয়ে বিয়ে হচ্ছে বা কি হচ্ছে আমি তো বুঝে উঠতে পারি নতুন করে ব্যক্তিগতভাবে আমি বলি আমার কিছু পাওয়ারও নেই হারাবারও নেই এনাদেরও কিছু নেই নতুন করে আমাদের এই ঝাঁপিয়ে পড়ার কারণ আর আমার কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নেই যে আমার আগামীতে ব্রিগেড মাথায় রেখে আমার কোনো ব্রিগেডে যাব কি যাব না এইসব ব্যাপার আমার নেই আজ আমরা যেটা দেখতে পেলাম অত্যন্ত বেদনাদায়ক ব্যাপার যে এত বড়ো একটা ঘটনা ঘটে গেল ভারতবর্ষের মাটিতে কালা কানুন পাস হলো যেটা বাবা সাহেব আম্বেদকরের রচিত সংবিধানকে ছেড়ছাড় করা হলো সেখানে চিৎকার করার জন্য যখন কেউ আওয়াজ তুলছে কেউ চিৎকার করছে কেউ আওয়াজ তুলছে পিছনে তপ্পা দিয়ে দেওয়া হচ্ছে সাম্প্রদায়িক বা এটা মুসলমানদের আন্দোলন হিন্দু মুসলমান খেলা চলে আসলো পার্লামেন্টে যারা লড়াই করেছে তাদেরকেও স্যালুট জানায় তারা তো মুসলমান নয় আর বিভিন্ন স্কলার পার্সেন যারা ইন্টালেকচুয়াল পার্সেন যারা আজও লড়াই করছে আমাদের এই আন্দোলনে আছে তাদেরকেও আমরা সেলুট জানাই বিভিন্ন সম্প্রদায়ের মানুষেরা আছে এই আন্দোলন করতে গিয়ে মুর্শিদাবাদে একটা অপ্রীতিকর ঘটনা ঘটে গেল যেটা না ঘটলেই ভালো হতো অবাঞ্ছিত ঘটনা প্রাণ গেল তাদের প্রতি আমার সমবেদনা উল্টো দিকে অনেক নিরীহ ছেলেদের সেই কেসের অন্তর্ভুক্ত করে তাদেরকে তুলে নেওয়া হলো তারা অথচ তারা তার সঙ্গে কোনোভাবে আমরা গ্রাস লেভেলে যেটা খবর নিয়ে আমরা হোমওয়ার্ক করে দেখেছি কোনো তাদের সম্পর্ক নেই অথচ সেই ছেলেগুলো কেস খেয়ে বসে রইল আমরা চাইব একদিকে যেমন ব্রিগেড হোক আর শুনুন একটা কথা ঢেকে দিই ব্রিগেড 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 দিয়ে যারা জলগোলা করছে আমি যে দেখেছি ওই যেয়ে দেখেনি এই হয়েছিল ওই হয়েছিল অমুক তমুক না এখানে কোনো কামরুজ্জামান সাহেব ফ্যাক্টর না কোনো হুজুর ফ্যাক্টর না কোনো ফ্যাক্টর কিছু ফ্যাক্টর না আমরা হুজুররা কামরুল সাহেব এবং বিভিন্ন দলমতের মানুষ বিভিন্ন সংগঠন এক জায়গায় হয়েছে কারণ সওয়ালটা কম বেড়ে এসেছে এখানে ব্যক্তিগত সব স্বার্থ ত্যাগ করে দিয়ে ক্রোধ গ্লানি ত্যাগ করে দিয়ে আমার মনে হয় যে এই জায়গাটাই যদি না ঝাঁপিয়ে পড়া হয় কাল আল্লাহর কাছে আমাদেরকে মুখ দেখাতে হবে বাকি রইলো উৎপাদন যে সমস্ত কথাবার্তা গুলো উড়ে কানে আসছে এসবের আমি গুরুত্ব দিই না যে এই হলে ওই ওই হবে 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 ও থাকলে থাকলে অমুক অমুক বাচ্চাদের ওই কিছু গুরুত্ব দিই না আমি বাকি আমরা যে আজ এখানে বসলাম ব্রিগেড পারমিশন হবে ব্রিগেড করব পারমিশন হবে না ঘরে হাত চুরি হাতে দিয়ে বসে থাকবো আর দেখতেই তো পাচ্ছেন সমস্ত রাজনৈতিক দল তারা ব্রিগেড করছে সমস্ত দল রাজনৈতিক দলে তারা পারমিশন পেয়ে যাচ্ছে আমাদেরও লক্ষ্য করার আছে কারা পারমিশন পাচ্ছে আর কারা পারমিশন পাচ্ছে না পীড়িত কাদের সঙ্গে বেশি থাকলে পারমিশন পাওয়া যায় আর আমরা কেন পেলাম না যে আমাদের সেই পীড়িত নেই বলেই আজ আমরা পাইনি সরকারের আপনার কি বলে বিভিন্ন রাজনৈতিক দল যারা পারমিশন পেয়েছে ভিতরে নিশ্চয়ই পীড়িত আছে না হলে কিছু একটা টান আছে আগামীতেও কারা পায় আমরা সেটাও দেখবো আর আমরা কেন পেলাম না এটাও পর্যালোচনা সেই সময় করা হবে বাকি ব্রিগেড হবে ইনশাল্লাহ আমরা পারমিশন দিয়ে দেখবো সম্প্রচার করব তো এটা আমরা আলোচনা করব করে মাফ করবেন পারমিশন নিয়ে আমরা সম্প্রচার করব আমাদের এত আশ্বাস দেওয়ার পরে এত আশ্বাস দেওয়ার পরে হঠাৎ করে কোথার থেকে কি হলো জানি না কেউ আস্তিনের ভিতরে সাপ হয়ে থাকে কেউ প্রকাশ্য শত্রু হয়ে থাকে দোষারোপ করা আমাদের ওলামাদের কাজ নয় কিন্তু এইগুলো আমরা ফেস করেছে হাকিকাতটা বললাম তারপরে আমরা কদিন একটু আন্দোলন থামিয়ে রেখেছি আর আপনাদেরকেও বলবো একটু কারণ ওই মেয়েটিকে আমরা সমবেদনা জানাই যে ছদিন বিয়ে করে স্বামীর পাশে বসেছিল স্বামীর লাশ আগলে এই যে পঁচিশ জন আমি আগেও বলেছি যে এদের জন্য সিনা পেতে দিতে গেলে এই রাজনৈতিক ব্যবসায়ীরা দেবে না সেই আমার মতো মেহেরা ভাগিয়ে আসবে আমি সৈয়দ আসবাল হোসেন তাকেও আমার শ্রদ্ধা জানাই তার ফ্যামিলির প্রতি সমবেদনা আমার ঝন্টু শেখ নদিয়ার তার প্রতি আমার তার শাহাদকে আল্লাহ কবুল করুন সাথে সাথে এই যা পাহগাঁও আমার যত বাইরা চলে গেল প্রত্যেকের সাথে এটা ইসলাম নয় এটা ইসলামের রীতিনীতি নয় এটাই হচ্ছে আসলে হচ্ছে ওই টেরিস্টদের কাজ এই টেরিস্টদেরকে আমরা কন্ডেম করি নিন্দা করি এই অ্যাক্টিভিটিকে আর যারা চলে গেছে তাদের প্রতি সমবেদনা আর আগামী আমাদের অ্যাক্টিভিটিস আবার আরম্ভ হতে চলেছে বিভিন্ন সাংগঠনিকভাবে আমাদের যেসব সমাজ সমিতি যে যা করি আমরা করব সাথে সাথে আমাদের ব্রিগেড লোক করে এগোচ্ছি পারমিশন পাবো আপনাদের জানাবো আর তা নাহলে এই মধ্যে থেকে মজা নেওয়া মানুষগুলো মজা নিতে থাকবে যেটা আমাদের জাতির কাছে এদেরকে জবাব দিতে হবে একদিন যে কমের স্বার্থ ছেড়ে দিয়ে নিজের স্বার্থ দেখছি বোধ জানি না কি ব্যাপার তো কাল আগামী দিনে আমরা পারমিশন পাবো আগিয়ে যাবো পারমিশন দেবে না হাতে চুরি বেঁধে বসে থাকবো না

শীর্ষস্থানীয় যারা দিল্লিতে মুসলিম পার্সোনাল লবণের মানুষেরা বসে আছে বাংলায় যাদেরকে তারা বেছে নিয়েছে তাদের বিচারই আমাদের পছন্দ হয়নি একদিন আগে হবে নি পরের দিন হবে কারণ তাদেরকে থ্রি পার্সেন্ট মানুষের মধ্যেও মানে চেনে না কেউ থ্রি পার্সেন্ট বেশি বললাম এদের মধ্যেও চেনে না আর বাংলার ওলামা সমাজ বসে আছে যাদের জন্য মানুষ আছে যাদের মুখের দিকে তাকিয়ে তাকে কখন কি বলবে আজকে তারা যে এই ধরনের অ্যাক্টিভিটিস নিচ্ছে মুসলিম পার্সোনাল লোডের পক্ষ থেকে তাদেরকে শোকজ করা ওকে দাবিও আমি রাখবো আমাদের আজকে দুই ঘন্টা ব্যাপী যে আলোচনা সেই আলোচনাতে যা যা সিদ্ধান্ত নেওয়া হয়েছে